বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো নান রুটি রেসিপি। ঘরে কিন্তু খুব সহজে এই রুটিটা তৈরি করা যায়। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, চাইলে আটাও নিতে পারেন, তবে এই রুটিটা কিন্তু ময়দা দিয়েই তৈরি করা হয়। তো এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, অথবা হাফ চা চামচের একটু বেশি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন কাপ ময়দার জন্য তিন টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা স্বাদ অনুযায়ী দিতে পারেন এখানে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে তিন কাপ ময়দার জন্য উঁচু করে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এটা আমার ড্রাই অ্যাক্টিভ ইস্ট, এক চা চামচ ব্যবহার করেছি। খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে ইস্টের গন্ধ আসবে। তো খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নেওয়ার পর মাঝখান থেকে এরকম একটু গর্ত করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর একটা ডিম দিয়ে দিচ্ছি, তবে ডিমটা কিন্তু না দিলেও হবে, তবে ডিমটা দিলে রুটিটা ভালো হবে। রেস্টুরেন্টে কিন্তু এই ডিমটা দেওয়া হয়। আপনারা যদি রেস্টুরেন্টের যে নান রুটিটা সেটা দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমি গরম পানি নিয়েছি, কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখানে অবশ্যই পানিটা কুসুম গরম নিতে হবে, খুব বেশি গরম বা ঠান্ডা নেওয়া যাবে না। কুসুম গরম পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, এরকম একটা সফট do হবে। এরপর হাতের মধ্যে নিয়ে একটুখানি এরকম গোল করে তারপর এই বাটির মধ্যে রেখে দিয়েছি। আর সামান্য একটু তেল দিয়ে আমি উপরটা মেখে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। যেহেতু গরমকাল, যদি শীতকাল হয় তাহলে দুই ঘন্টা রাখতে হবে। এক ঘন্টা পর ফিরে এসেছি, দেখতেই পারছেন মাশাআল্লাহ এই ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো হাত দিয়ে একটু বাতাসটাকে বের করে দিচ্ছি আর আরও কিছুক্ষণ এই ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নেব। ডোটা যতটা পারফেক্ট হবে আপনার রুটিটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। এরপর হচ্ছে আমি এই ডোটাকে আট ভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটু বড় সাইজের রুটি তৈরি করব, তাই এখানে আট ভাগে ভাগ করে নিয়েছি তিন কাপ ময়দার জন্য। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী এগুলোকে ছোট বড় করে তৈরি করতে পারেন। তো সবগুলো ডো আমি এইভাবে করে কেটে নিয়েছি। তো এখন হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি সুন্দরভাবে। তো আপনারা ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন। সবগুলো ডো কিন্তু একইভাবে আমি গোল করে নেব।
তো এগুলো আমি গোল করে নিয়েছি। এখন এটাকে আমি উঠিয়ে বাটির মধ্যে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পর এটাকে ঢেকে রাখবো, তা না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। তো এরপর হচ্ছে একটা ডো নিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। একটু মোটা সাইজের একটা রুটি তৈরি করে নেব। তো এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা করে আমি তৈরি করেছি। তো এখন হচ্ছে রুটিটার উপরে আমি একটু পানি দিই, পানি ব্রাশ করে দিচ্ছি। তো এরপর হচ্ছে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির তলাটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই প্রথমবারের জন্যই তেলটা ব্রাশ করতে হবে। এরপর হচ্ছে রুটিটা দিয়ে দিয়েছি। যে সাইডটা আমি পানি দিয়েছি সেই সাইডটা দিয়েছি হাঁড়ির তলায়। তো কিছুক্ষণ রেখে দেব। যখন এরকম দেখবেন যে ফুলে ফুলে উঠেছে তখন এটাকে ধরে হাঁড়িটাকে তারপরে হাই হিটে চুলার আঁচটাকে রেখে একটু সেকে নিয়েছি। দেখতেই পারছেন উপরটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তবে আপনারা যদি আরও একটু সাদা রাখতে চান, কালারটা এরকম পোড়া পোড়া করতে না চান, তাহলে সেটাও করা সম্ভব। একটু হালকা করে সেকে নেবেন। তো এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো একইভাবে কিন্তু এই রুটিগুলো আমি তৈরি করে নিচ্ছি। এটা খুব বেশি সময়ও লাগে না, আর খুব বেশি যে ঝামেলা সেটাও কিন্তু না। একদম সহজ পদ্ধতিতে ঝটপট কিন্তু ঘরেই তৈরি করে ফেলতে পারবেন নরম তুলতুলে দোকানের মতো নান রুটি। তো আমি এটাকে নেহারি দিয়ে পরিবেশন করছি। আপনি আপনার পছন্দ মতো গরুর মাংস, মুরগির মাংস অথবা যে কোনো তরকারি দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।